My dear students, আজকে আমরা বায়োকেমিস্ট্রি কিংবা জৈব রসায়ন নিয়ে আলোচনা করব। তো সেখানে আমরা দেখব জৈব রসায়নের কী কী অবদান রয়েছে, সেই কোর্সগুলি করতে হলে আবশ্যিক যোগ্যতাগুলি কী কী রয়েছে, জৈব রসায়নের বিভিন্ন কোর্সসমূহ এবং তাদের সময়কাল, জৈব রসায়নের কিছু বিশেষ ক্ষেত্র, আপনি যে কোনো কোর্সে ভর্তি হতে গেলে কোথায় ভর্তি হবেন, কোথায় পড়বেন, তারপর কোর্স কমপ্লিট হওয়ার পর সরকারি এবং বেসরকারি কর্মক্ষেত্রে কী কী সুযোগ সুবিধা রয়েছে সেগুলো। তো প্রথমে আমরা দেখব জৈব রসায়নের অবদান। বায়োকেমিস্ট্রিতে যা কিছু কাজকর্ম হয় তা থেকে স্বাস্থ্য, কৃষি এবং পরিবেশের মতো বিভিন্ন শাখা প্রভূত উপকৃত হয়েছে। পাশাপাশি ক্লিনিক্যাল ও ফরেন্সিক সায়েন্স এবং ফুড অ্যান্ড ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিতেও বায়োকেমিস্ট্রির অবদান রয়েছে। আধুনিক বায়োমেডিক্যাল রিসার্চে বায়োকেমিস্ট্রির গুরুত্ব অপরিসীম। যেহেতু নতুন ড্রাগের বা ঔষধের ডিজাইন বায়োকেমিস্টরাই করে থাকেন, তো ঔষধ নিয়ে যে বায়োকেমিস্টরা কাজ করেন তাদের মলিকুলার বায়োলজিস্টও বলা হয়। জীবনের কেমিক্যাল বেসিসকে বোঝার লক্ষ্যে এরা নিরন্তর পরীক্ষা নিরীক্ষা চালাতে থাকেন ব্যাকটেরিয়া, ভাইরাস এবং অন্যান্য অর্গানিজমের ওপর। এবার দেখব আমরা আবশ্যিক যোগ্যতাবলী। জৈব রসায়নের নানা রকম কোর্স হয়। এই বিষয়ে যে কোনো বিএসসি কোর্সে ভর্তি ন্যূনতম যোগ্যতা হায়ার সেকেন্ডারি লেভেলে সায়েন্স নিয়ে পাশ করতে হবে। বায়োকেমিস্ট্রির এমএসসি এবং এমডি কোর্সে ভর্তির জন্য প্রয়োজন পড়ে যথাক্রমে বিএসসি ডিগ্রি এবং এমবিবিএস ডিগ্রি। অর্থাৎ আপনি বায়োকেমিস্ট্রি নিয়ে যদি বিএসসি করতে চান তাহলে হায়ার সেকেন্ডারিতে অবশ্যই সায়েন্স থাকতে হবে এবং বিএসসি করা থাকলে আপনি এমএসসি করতে পারবেন। তাছাড়া আপনি যদি এমবিবিএস করে নেন তাহলে বায়োকেমিস্ট্রি নিয়ে আপনি এমডি কোর্সেও ভর্তি হতে পারবেন বা পিএইচডি, এমফিলও করা যায়। বায়োকেমিস্ট্রি কোর্সে bio organical chemistry, biophysical chemistry, human physiology, microbiology, virology, basic immunology, enzymology, intermediary metabolism of carbohydrates, structural biology, bioenergetics এবং bio embryology, computer application in biology, nutritional O clinical biochemistry এবং মলিকুলার বায়োলজির মতো বিভিন্ন বিষয় শেখানো হয়। এবার আমরা দেখে নিই জৈব রসায়নের বা বায়োকেমিস্ট্রির বিভিন্ন কোর্সসমূহ কী এবং তাদের সময়কাল কী। তো ডিপ্লোমা ইন ক্লিনিক্যাল বায়োকেমিস্ট্রি, সেটা হচ্ছে মাধ্যমিকের পর তিন বছর। Bachelor of science in biochemistry, সেটা ডিপ্লোমা অথবা উচ্চ মাধ্যমিকের পর তিন বছর। ডিপ্লোমা করার পর ব্যাচেলার করা যাচ্ছে। তারপর হচ্ছে masters of science in biochemistry, অর্থাৎ এমএসসি ইন বায়োকেমিস্ট্রি, সেক্ষেত্রে আপনি স্নাতক হওয়ার পর দু বছর।
তো ডিপ্লোমা ইন ক্লিনিক্যাল বায়োকেমিস্ট্রি করতে গেলে মাধ্যমিকের পর তিন বছরে করতে পারছেন। সরাসরি আপনি ব্যাচেলার অফ সায়েন্স ইন বায়োকেমিস্ট্রিতে ভর্তি হতে পারবেন যদি উচ্চ মাধ্যমিকে আপনার সায়েন্স থাকে। দু তিন বছরে ব্যাচেলার ডিগ্রি করে নিলেন, তারপর মাস্টার্স ডিগ্রি দু বছরে কমপ্লিট করে নিতে পারেন। তাছাড়া Doctor of Medicine in Biochemistry, সেটা চিকিৎসা শাস্ত্রে স্নাতক হওয়ার পর তিন বছর, অর্থাৎ এমবিবিএস করে নেওয়ার পর সেটা আপনি করতে পারছেন। এমফিল ইন বায়োকেমিস্ট্রি, সেটা গবেষণা সাপেক্ষ ব্যাপার। পিএইচডি ইন বায়োকেমিস্ট্রি, সেটাও গবেষণা সাপেক্ষ, অর্থাৎ তিন থেকে পাঁচ বছর সময় লেগে যাবে সেগুলোতে। এবার জৈব রসায়নের কিছু বিশেষ ক্ষেত্র। জৈব রসায়নের বিস্তৃত ক্ষেত্রের কয়েকটি ক্ষেত্র হচ্ছে যেমন molecular biology, genetics, energy and metabolism, bioinformatics, cell biology and signalling, development and diseases, plant biology ইত্যাদি। এবার আমরা জেনে নেই যে বায়োকেমিস্ট্রি নিয়ে কোর্সগুলো আমরা কোথায় পড়ব। তো সারা দেশেই বায়োকেমিস্ট্রি নিয়ে লেখাপড়া করার জন্য সরকারি এবং বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের অভাব নেই। যেমন তার মধ্যে কিছু হচ্ছে All India Institute of Medical Science, New Delhi, Banaras Hindu University, Uttar Pradesh, Aligarh Muslim University, Aligarh, সেটা উত্তরপ্রদেশ, Indian Institute of Science, Bengaluru, University of Delhi, New Delhi, Jawaharlal Nehru University, New Delhi, Ashutosh College, ninety two Shyamaprasad Mukherjee Road, Kolkata, Gurudas College, Narkeldanga, Kolkata. এছাড়াও আমাদের ত্রিপুরা রাজ্যে জৈব রসায়ন নিয়ে স্নাতক এবং স্নাতকোত্তর স্তরে আমরা পড়াশোনা করতে পারি। জৈব রসায়নের বিভিন্ন বিভাগ যেমন microbiology, human physiology, molecular biology, bioinformatics, pharmaceutical chemistry ইত্যাদি নিয়ে আমরা ত্রিপুরা বিশ্ববিদ্যালয় এবং মহাবিদ্যালয়গুলোতে স্নাতক এবং স্নাতকোত্তর স্তরে পড়াশোনা করতে পারি। এছাড়া যারা চিকিৎসা শাস্ত্রে স্নাতক হয়েছেন তারাও স্নাতকোত্তর স্তরে জৈব রসায়ন বা বায়োকেমিস্ট্রি নিয়ে ডক্টর অফ মেডিসিন বা এমডি কোর্সে পড়াশোনা করতে পারেন। আমাদের সরকারি মেডিকেল কলেজ যথা আগরতলা সরকারি মেডিকেল কলেজ জিবিতে স্নাতকোত্তর স্তরে বায়োকেমিস্ট্রি নিয়ে আলাদা বিভাগ রয়েছে। স্নাতকোত্তর প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হয়ে বায়োকেমিস্ট্রি নিয়ে সরকারি মেডিকেল কলেজে ভর্তি হওয়া যায়। এবার আমরা সরকারি এবং বেসরকারি কর্মক্ষেত্রগুলো দেখব।
বায়োকেমিস্ট্রির প্রসার অনেক বিস্তৃত। তো এই বিষয়ে গ্র্যাজুয়েটরা হাসপাতাল, কৃষি গবেষণা এবং শিক্ষা প্রতিষ্ঠানে কাজ পেতে পারেন যে কোনো জায়গাতেই। ক্লিনিক্যাল এবং forensic science laboratory, pharmaceutical industry, agrochemical company এবং ফুড অ্যান্ড বেভারেজ ইন্ডাস্ট্রিতেও বায়োকেমিস্টদের প্রয়োজন পড়ে। সরকারি ও বেসরকারিভাবে দুই স্তরেই বায়োকেমিস্টদের জন্য কাজের সুযোগ রয়েছে অনেক। The Department of Agriculture, the National Institute of Health, the Environmental Protection এজেন্সির মতো বেশ কিছু সরকারি সংস্থায় বায়োকেমিস্টদের কাজে নেওয়া হয়। Pharmaceutical, agricultural, chemical, food and consumers product নির্মাতারা বায়োকেমিস্টদের গবেষক, এমনকি কখনো কখনো marketing management, science information, technical writing এবং এডিটিংয়ের মতো কাজেও নিযুক্ত করে থাকেন। বায়োটেকনোলজি কোম্পানি আবার বায়োকেমিস্টদের quality control, clinical research, manufacturing and information সিস্টেমে নিয়োগ করে, যাতে তারা পরিবেশ, শক্তি, মানব স্বাস্থ্য, কৃষি এবং পশু স্বাস্থ্য নিয়ে কাজ করতে পারে। এ কাজে বিভিন্ন কলেজ এবং বিশ্ববিদ্যালয় আর্টস এবং science, medicine, engineering, pharmacy, dentistry, veterinary medicine এবং এগ্রিকালচারের মতো বিভিন্ন বিষয়ে বায়োকেমিস্টদের শিক্ষক এবং গবেষক হিসেবে নিযুক্ত করেন। কোর্স শেষ করার পর শিক্ষানবিশরা বিভিন্ন ক্ষেত্রে কর্মে যোগদান করতে পারেন, যেমন assistant analytical chemist, clinical biochemist, junior food safety analyst, lab assistant. কয়েক বছরের কাজের অভিজ্ঞতা হওয়ার পর ওনারা কৃষি বৈজ্ঞানিক, biochemist, biochemical engineer, biomedical engineer, chemical engineer, cosmetics developer ইত্যাদি ক্ষেত্রেও চাকরি পেতে পারেন। তাছাড়া আরও সুযোগ যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে যেমন জনস্বাস্থ্য, ঔষধ উৎপাদন company, blood bank and services, cancer গবেষণা কেন্দ্র, ইন্ডাস্ট্রিয়াল ল্যাবরেটরি, গবেষণা বিভাগ, জেনেটিক ইঞ্জিনিয়ারিং, ভ্যাকসিন অ্যান্ড প্রতিষেধক গবেষণা, কৃষি অ্যান্ড মৎস্য গবেষণা ইত্যাদি ক্ষেত্রেও চাকুরি পেতে পারেন। সরকারি ক্ষেত্রে স্নাতক যারা রয়েছেন তাদেরকে প্রজেক্ট অ্যাসিস্ট্যান্ট হিসেবে ইনস্টিটিউট অফ হিমালয়ান বায়োরিসোর্স টেকনোলজিতে নিয়োগ করা হয়। জুনিয়র রিসার্চ ফেলো হিসেবে সেন্ট্রাল ইনস্টিটিউট অফ হরিয়ানাতে নিয়োগ করা হয়। বৈজ্ঞানিক হিসেবে ন্যাশনাল ইনস্টিটিউট অফ ইমিউনোলজি হেমাটোলজিতে নিয়োগ করা হয়। রিসার্চ অ্যাসোসিয়েট হিসেবে ন্যাশনাল ইনস্টিটিউট অফ বায়োমেডিক্যাল জেনোমিক্সে নিয়োগ করা হয়।
গবেষক হিসেবে গুজরাট ক্যান্সার রিসার্চ ইনস্টিটিউটে নিয়োগ করা হয়। গবেষক হিসেবে ন্যাশনাল ইনস্টিটিউট অফ ইমিউনোলজিতে নিয়োগ করা হয়। গবেষক হিসেবে সেন্ট্রাল ড্রাগ রিসার্চ ইনস্টিটিউটে নিয়োগ করা হয়। তাছাড়া বেসরকারি কিছু প্রতিষ্ঠান রয়েছে যেখানে আপনি কাজের সুযোগ পেতে পারেন, যেমন Biocon, Serum Institute, Jubilant Life Science Limited, Johnson and Johnson, Corning, Bharat Biotech, Aclaris Therapeutics, New India Biolab, Cipla, Cadila, Pfizer, Sanofi ইত্যাদি। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে হেল্পফুল হবে। বায়োকেমিস্ট্রি নিয়ে কী কী সুযোগ সুবিধা রয়েছে সেই সম্পর্কে জানতে পারলেন। পরবর্তীতে অন্য টপিক নিয়ে আমরা অবশ্যই আবার আলোচনা করব, কেরিয়ার রিলেটেড আলোচনা হবে। সেজন্য অবশ্যই S M D N tutorial YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।